আপনারা সকলেই জানেন দিল্লি বিধানসভা নির্বাচনের ইতিমধ্যে দামামা বেজে গিয়েছে। বিধানসভা নির্বাচনের দিন, ক্ষণ, তারিখ সমস্ত কিছু ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে এবং সেই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দিল্লির প্রতিটি রাজনৈতিক দল ইতিমধ্যে জনগণমুখী হয়ে উঠেছে। সকলেই কিন্তু এই মুহূর্তে ভোটের প্রচারে ব্যস্ত, মানুষ তথা সাধারণ ভোটারদের মন জয় করার জন্য ব্যস্ত। কেননা বলা হয় নাকি ভোটের ফলাফল অনেকটাই নির্ভর করে, ভোটে জয়লাভের অনেকটা বিষয়ই নির্ভর করে এই প্রচারের উপর। যে দল, যে রাজনৈতিক পার্টি যত ভালোভাবে প্রচার করতে পারেন, তাদের প্রচারের উৎসব, তাদের প্রচারের মাধ্যম, তাদের প্রচারের পদ্ধতি যতটা মানুষের হৃদয়গ্রাহী হয়ে উঠতে পারে, ততটাই নাকি তাদের বক্স পূরণ হতে পারে। আর সেদিক থেকেই কিন্তু প্রতিটি রাজনৈতিক দল কেউই এই সুযোগটাকে হাতছাড়া করতে চাইছে না এই মুহূর্তে। কে কতটা কাজ করে এসেছে, কে কতটা আগামী দিনে কাজ করবে, কে কতটা কাজ করতে চায়, প্রত্যেকটাই কিন্তু এই ভোটের প্রচারের মাধ্যমে মানুষকে বুঝিয়ে তোলাই একমাত্র উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। কে কতটা কাজ করে এসেছে সেটা সময়ই বলে দিয়েছে। এখন আর নতুন করে কাজ করব, কাজ করতে চাই সেটা বলাটা যেমন মানুষের কাছে তাদের জনপ্রিয়তা, তাদের মন জয় করার একটা পদ্ধতি, তেমনি এই পদ্ধতি ছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আর দ্বিতীয় কোনো পথ নেই। কেননা দিল্লির সত্তরটি বিধানসভা কেন্দ্রে ভোটের ফলাফল আগামী আটই ফেব্রুয়ারি, তার ঠিক পাঁচ দিন আগে অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি ভোট হবে। অর্থাৎ আর মাত্র সাত থেকে আট দিনের মধ্যেই দিল্লিবাসী, অর্থাৎ এক কোটি সত্তর লক্ষের দিল্লিবাসী কিন্তু তাদের মতামত ভোট বক্সের মধ্যে, ব্যালট পেপারের মধ্যে কিন্তু জমা দিতে চলেছে। এই দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ পাঁচই ফেব্রুয়ারি যে ভোট হবে তার একটা আগাম সমীক্ষা সত্তরটি বিধানসভা আসন নিয়ে এক এক করে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর সেই উদ্দেশ্য নিয়েই, সেই টার্গেট নিয়েই আজকের এপিসোডের আয়োজন। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কাজে একদম কোমর বেঁধে নেমে পড়েছে। বর্তমানে দিল্লির শাসক দল বা প্রধান দল আম আদমি পার্টি তথা অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টি দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সত্তরটি আসনে প্রার্থী দিয়ে ফেলেছে, মনোনয়নপত্র জমা দিয়ে দিয়েছে এবং তারা ভোটে লড়তে সদা প্রস্তুত রয়েছে। তার প্রধান বিরোধী দল এনডিএ, যার মধ্যে এখনও পর্যন্ত বিজেপির নেতৃত্বাধীন এই এনডিএ জোট, সেই সঙ্গে রয়েছে জেডিইউ, সেই সঙ্গে এলজেপি।
এই সত্তরটি বিধানসভা আসনের মধ্যে এনডিএর নেতৃত্বাধীন বিজেপি বা বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের মধ্যে বিজেপি সত্তরটি আসনের মধ্যে আটষট্টিটি আসনে নিজেদের প্রার্থীপদ ঘোষণা করেছে এবং সেই সঙ্গে মনোনয়নপত্র জমা দিয়ে দিয়েছে। বাকি দুটি আসনের মধ্যে এনডিএর শরিক দল জেডিইউ একটি আসনে তাদের প্রার্থী দিয়েছে এবং বাকি একটি আসনে প্রার্থী দিয়েছে এলজেপির দীপক তাওয়ানের নেতৃত্বাধীন একটি দল। জেডিইউ কৈলাস কুমার এখানে একটি বিধানসভা আসনে মাত্র সত্তরটির মধ্যে একটি বিধানসভা আসনে তারা প্রার্থী দিয়েছে। অপরদিকে আত্মবিশ্বাসী বিজেপি প্রধান বীরেন্দ্র সাচদেবা, যিনি সত্তরটির মধ্যে আটষট্টিটি বিধানসভা আসনে বিজেপির হয়ে প্রার্থী দিয়েছেন। অপরদিকে কংগ্রেস, যার প্রধান দেবেন্দর যাদব, এই কংগ্রেস কিন্তু দেবেন্দ্র যাদবের নেতৃত্বে এখানে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সত্তরটিতেই কিন্তু ইতিমধ্যে প্রার্থী দিয়েছে, মনোনয়নপত্র জমা দিয়ে দিয়েছে। এছাড়াও যে সকল বিরোধী দলগুলো রয়েছে, যাদের মধ্যে বামফ্রন্ট রয়েছে, সেই বামফ্রন্টের অন্তর্গত শরিক দল সিপিআই থেকে ছটি বিধানসভা আসনে প্রার্থী দেওয়া হয়েছে, সিপিআইএম থেকে দুটি বিধানসভা আসনে প্রার্থী দেওয়া হয়েছে এবং সিপিআইএমএল থেকে দুটি বিধানসভা আসনে প্রার্থী দেওয়া হয়েছে। অর্থাৎ আপ সরকার, এনডিএ জোট এবং কংগ্রেস প্রধান তিনটি দল বা প্রধান তিনটি জোট এখানে কিন্তু সত্তরটি বিধানসভা আসনেই প্রার্থী দিয়েছে। আর যারা অপ্রধান রাজনৈতিক দলগুলি রয়েছেন, যারা পরোক্ষভাবে রাজনীতিতে অংশগ্রহণ করছেন এবং এই ভোটে অংশগ্রহণে নামছেন, তাদের মধ্যে বামফ্রন্ট বেশ কয়েকটি মাত্র আসনে তারা প্রার্থী দিয়েছে, সবকটিতে দিতে পারেনি। অপরদিকে এনসিপি, যার পুরো নাম জাতীয়তাবাদী বা ন্যাশনাল কংগ্রেস পার্টি, তারা এই সত্তরটির মধ্যে তিরিশটি বিধানসভা আসনে প্রার্থী দিয়েছে। আর এআইএমআইএম যারা বারোটি মাত্র বিধানসভা আসনে প্রার্থী দিয়েছে। এআইএমআইএম বলতে যার পুরো নাম অল ইন্ডিয়া মজলিস ই ইজহামুল মুসলিম লীগ, দরকার নেই, শর্ট ফর্মে এআইএমআইএম জানলেই চলবে। বেশ, আমরা কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচনে ত্রিমুখী লড়াই এবার দেখতে পাবো, কেননা এখনও পর্যন্ত আমরা কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচনে দ্বিমুখী লড়াই পেয়েছিলাম, যেখানে ছিল আম আদমি পার্টি আর বিরোধী দল হিসেবে ছিল বিজেপি। এবারে সেই জায়গায় কিন্তু ত্রিমুখী করছে কংগ্রেসের যোগদানের ফলেই। দু হাজার পঁচিশ পাঁচই ফেব্রুয়ারি যে ভোট গ্রহণ হতে চলেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেখানে দু হাজার পঁচিশ দিল্লি বিধানসভাতে এবার ত্রিমুখী লড়াই হতে চলেছে, যেখানে প্রধান দল বা শাসক দল হিসেবে থাকছে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল, বিরোধী দল হিসেবে বিজেপির নরেন্দ্র মোদী বলা চলে, আর তৃতীয় দল হিসেবে থাকছে ত্রিমুখী লড়াইয়ের কংগ্রেসের দেবেন্দর যাদব।
এবারে আসি একটু তথ্যমূলক আলোচনায়। নির্বাচনী সময় নির্ঘণ্ট ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা সকলেই কম বেশি জানি। নির্বাচন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জানুয়ারি। নমিনেশন বা মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল সতেরোই জানুয়ারি, যা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। নমিনেশন বা মনোনয়নপত্র স্ক্রুটিনির শেষ তারিখও ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে, আঠেরোই জানুয়ারি ছিল। নমিনেশন বা মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ছিল বিশে জানুয়ারি এবং বাকির যেটা রয়েছে সেটাই হলো আসল কাজ, সেটাই সকলের লক্ষ্য, ভোট গ্রহণ। পাঁচই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে দিল্লির সত্তরটি বিধানসভা আসনে ভোট গ্রহণ, যার ফলাফল প্রকাশিত হবে তার ঠিক তিন দিনের মাথায়, অর্থাৎ আটই ফেব্রুয়ারি। একই দফায় অর্থাৎ মাত্র একটা দফাতেই দিল্লির সত্তরটি বিধানসভা আসনে নির্বাচন হবে, অর্থাৎ একদিনেই সত্তরটি বিধানসভা আসনে নির্বাচন হবে। এ প্রসঙ্গে আরও কিছু জানার থাকলে এটা দিকটাও আপনারা পেজেতে দেখে নিতে পারেন, যেখানে বলা হচ্ছে যে মোট বিধানসভা আসন রয়েছে দিল্লিতে সত্তরটি, মোট লোকসভা কিন্তু রয়েছে সাতটি। বর্তমানে মোট ভোটার রয়েছে দিল্লিতে যারা পাঁচই ফেব্রুয়ারি ভোট দেবেন তাদের মধ্যে এক কোটি পঞ্চান্ন লক্ষ আটশো আটান্ন জন বর্তমানে দিল্লির ভোটার। দু হাজার কুড়ি সালে বিধানসভা নির্বাচনে আপ দল অর্থাৎ আম আদমি পার্টি পেয়েছিল এই সত্তরটির মধ্যে বাষট্টিটা আসন। সেক্ষেত্রে বিরোধী দল পেয়েছিল মাত্র বাকি আটটি আসন। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনটাতে দেখুন, এখানে বিজেপি দল পেয়েছিল সাতটি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটিতেই জয়ী হয়েছিল। আম আদমি পার্টি সেখানে কিন্তু জিরো হয়ে গিয়েছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এবারের বিধানসভা নির্বাচন যেটা আগামী পাঁচই ফেব্রুয়ারি হতে চলেছে, রেজাল্ট বেরোবে আটই ফেব্রুয়ারি, সেখানে কি ফলাফল হবে আর কীরকমই বা নির্বাচন হতে পারে? আসল কথা এটাই যে সত্তরটি বিধানসভা আসনে কোন দল জয়ী হতে পারে তার একটা সম্ভাব্য সমীক্ষা আজকের এপিসোডে আমরা আলোচনা করব। সত্তরটি বিধানসভা আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল আজকের আমাদের আলোচনার বিষয়। সত্তরটি বিধানসভা আসনের মধ্যে ভোটে জিতে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে যে দল, তাকে কিন্তু অবশ্যই এই ম্যাজিক ফিগার সত্তরটির মধ্যে ছত্রিশটি আসনে তাকে অবশ্যই জয়লাভ করতে হবে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, তাহলেই কিন্তু সেই দল সরকার গঠন করতে পারবে। গতবারের যে নির্বাচন হয়েছে বিধানসভা নির্বাচন দু হাজার কুড়িতে, সেখানে কিন্তু ছত্রিশ তো দূরের কথা, আম আদমি পার্টি পেয়েছিল কতগুলো একটু আগেই বললাম বাষট্টিটা আসন সত্তরটার মধ্যে। কিন্তু এবারে সেই সমীক্ষা বা অ্যানালিসিস কিন্তু এবারে আর টিকবে না, এবার অ্যানালিসিস হবে কিন্তু একটু অন্যরকম, কেননা ইতিমধ্যে কিন্তু কংগ্রেস মাথাচাড়া দিয়ে উঠছে, অপরদিকে বিজেপি কিন্তু অন্যান্য রাজ্যগুলিতে যে ফর্মুলা কাজে লাগিয়েছিল এখানেও কিন্তু সেই ফর্মুলা কাজে লাগালেও লাগাতে পারে।
অপরদিকে আবার আম আদমি পার্টির কিন্তু একটু তাদের ভাবমূর্তির ওপর কালিমা লিপ্ত হয়েছে। সদ্য অরবিন্দ কেজরিওয়াল যিনি জেলে গিয়েছেন, সেখান থেকে আবারও যদিও তাকে বের করে আনা হয়েছে, সে তিনি জেল থেকে মুক্তি পেয়ে ভোটে নামছেন, তাহলে তাদের ভাবমূর্তির ওপর কিন্তু কিছুটা কালিমা লিপ্ত হয়েছে। সব মিলিয়ে কিন্তু এবারের নির্বাচন যেমন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, ঠিক তেমনই আবার এবারের নির্বাচন অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। এবারে নির্বাচনের ফলাফলও কিন্তু একটু চেঞ্জ হতে চলেছে। বিস্তারিত আলোচনায় আসি। দিল্লি বিধানসভার মোট সত্তরটি বিধানসভা আসনের নাম, জয়ী প্রার্থী কে হতে পারেন, সম্ভাব্য জয়ী প্রার্থী এবং সেই জয়ী প্রার্থীর দল, সেগুলো কিন্তু একে একে লিস্ট আউটের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটু ধৈর্য সহকারে আপনারা দেখুন, তাহলে কিন্তু এই নির্বাচনের ফলাফল সম্পর্কে আগাম একটা ধারণা আপনারা পরিষ্কারভাবে তুলেই করতে পারবেন। প্রথমেই এক নম্বর বিধানসভা আসন দিল্লির নারেলা বিধানসভা আসন, যেখানে সম্ভাব্য জয়ী প্রার্থী হচ্ছেন শরদ চৌহান, অর্থাৎ আম আদমি পার্টি এই বিধানসভা আসন থেকে জয়ী হতে চলেছে। দু নম্বরে রয়েছে বুরারি বিধানসভা আসন। দিল্লির এই বিধানসভা আসনটিতে সম্ভাব্য জয়ী হতে চলেছেন আম আদমি পার্টির সঞ্জীব ঝা। তিন নম্বর বিধানসভা আসন হল তিমিরপুর। আম আদমি পার্টি পূর্বের ন্যায় এখানেও সুমন্দর সিং এই বিধানসভা আসন থেকে জয়ী হতে চলেছে। দিল্লির চার নম্বর বিধানসভা আসন আদর্শনগর, যেখানে রাজকুমার ভাটিয়া বিজেপির হয়ে কিন্তু এখানে ভোটে দাঁড়াচ্ছেন এবং সেই সঙ্গে এখানে কিন্তু জয়ী হতে চলেছেন বা জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। দিল্লির পাঁচ নম্বর বিধানসভা আসন হল বদলি বিধানসভা আসন, যেখানে কংগ্রেসের পক্ষ থেকে দেবেন্দ্র যাদব এখানে জয়লাভ করতে পারে, তার প্রবল সম্ভাবনা রয়েছে। ছ নম্বর বিধানসভা আসন হল রিঠালা, যেখানে কুলবান্দ রানা বিজেপির হয়ে এখানে ভোটে লড়বেন এবং তাকে জয়লাভ করতে আমরা দেখতে পেলেও পেতে পারি। দিল্লির সাত নম্বর বিধানসভা আসন হল বারওয়ান, যেখানে আম আদমি পার্টির জয় ভগবান এখানে জয়ী হতে চলেছেন। আট নম্বর বিধানসভা আসন মুন্ডকা বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির জসবীর কারাল এখানে আম আদমি পার্টিকে জয়ী করতে চলেছে। ন নম্বর বিধানসভা আসন হল কিবারি বিধানসভা আসন, যেখানে বিজেপির বজরং শুক্লা এখানে জয়ী হতে পারেন। সুলতানপুর বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থী জয় কিষান কংগ্রেসকে জয়লাভ করাতে পারেন, অর্থাৎ কংগ্রেস কিন্তু ধীরে ধীরে এখানে ভালো ফল করছে। দেখুন, নাংলই বিধানসভা আসনটার দিকে একটু চোখ রাখুন, যেখানে রাঘবেন্দ্র শৌখিন আম আদমি পার্টির হয়ে ভোটে দাঁড়াচ্ছেন এবং সেই সঙ্গে তিনি কিন্তু জয় হাসিল করছেন। মঙ্গলপুরী বিধানসভা আসনটি দিল্লি রাজ্যের বারো নম্বর বিধানসভা আসন, যেখানে বিজেপির হয়ে রাজকুমার চৌহান ভোটে দাঁড়ানোর পাশাপাশি দলকে জয় বা বিজয় নিয়ে এনে দিচ্ছে।
রোহিণী বিধানসভা আসনটিতে বিজেন্দর চৌহান সেই জয়ী হতে চলেছেন। শালিমার বাগ রেখা গুপ্ত বিজেপির হয়ে এখানে ভোটে দাঁড়াবেন এবং সেই সঙ্গে এখানে কিন্তু জয়ী হতে চলেছেন। শাকুর বাস্তি, যিনি আম আদমি পার্টির নেতৃত্বাধীন এখানে প্রার্থী সত্যেন্দ্র কুমার আম আদমি পার্টিকে জয়ী করতে পারে। ত্রিনগর বিধানসভা আসনে আম আদমি পার্টির প্রার্থী রাজকুমার চৌহান জয়লাভ করতে চলেছে। সতেরো নম্বর বিধানসভা আসন দিল্লির উজিরপুর বিধানসভা আসনে আম আদমি পার্টির প্রার্থী রাকেশ গুপ্তার সম্ভাব্য জয়লাভ হতে চলেছে। দিল্লি মডেল টাউন বিধানসভা আসনে আম আদমি পার্টির সম্ভাব্য জয়ী প্রার্থী অখিলেশ ত্রিপাঠী। উনিশ নম্বর বিধানসভা আসন সদর বাজার, যেটিতে কংগ্রেসের সম্ভাব্য জয়ী প্রার্থী অনিল ভরদ্বাজ। দিল্লির কুড়ি নম্বর বিধানসভা আসন চাঁদনি চক, যেখানে আম আদমি পার্টির পুরিন্দর সিং সম্ভাব্য জয়ী হতে পারেন। দিল্লির একুশ নম্বর বিধানসভা আসন মাটিয়া মহল, এটি একটি বিশেষ ক্ষমতাশালী এবং সেই সঙ্গে প্রভাবশালী এলাকা কংগ্রেসের। এখানে অসীম আহমেদ খান সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির বাইশ নম্বর বিধানসভা আসন বার্লি মারান, যেখানে আম আদমি পার্টির সম্ভাব্য জয়ী প্রার্থী ইমরান হোসেন। দিল্লির একটি গুরুত্বপূর্ণ এবং বিশ্বের ইতিহাসেও বিশেষ জনপ্রিয় দিল্লির কারোলবাগ বিধানসভা আসনে আম আদমি পার্টির বিশেষ রবি সম্ভাব্য জয়ী হতে চলেছেন। প্যাটেলনগর, দিল্লির এই বিধানসভা আসনটিতে বিজেপির প্রার্থী রাজকুমার আনন্দ সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির পঁচিশ নম্বর বিধানসভা আসন মতিনগর, যেখানে আম আদমি পার্টির প্রার্থী শিবচরণ গোয়েল সম্ভাব্য জয়ী হতে পারেন। দিল্লির ছাব্বিশ নম্বর বিধানসভা আসন মাদিপুর, যেখানে আম আদমি পার্টির মাদি বিড়লা এখানে জয়ী হতে পারেন। প্রাক্তন চেয়ারম্যান বা প্রাক্তন স্পিকার মাদি বিড়লা এখানে আম আদমি পার্টির হয়ে দিল্লির ছাব্বিশ নম্বর বিধানসভা আসন মাদিপুরকে জয়ী করতে পারেন। দিল্লির সাতাশ নম্বর বিধানসভা আসন হল হরিনগর, যেখানে আম আদমি পার্টির সম্ভাব্য জয়ী প্রার্থী সুরিন্দর সথিয়া। দিল্লির আঠাশ নম্বর বিধানসভা আসন তিলকনগর, যেখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী শ্যাম শর্মা এখানে জয়ী হতে চলেছেন। দিল্লির উনতিরিশ নম্বর বিধানসভা আসন রাজৌরি গার্ডেন, যেখানে আম আদমি পার্টির সম্ভাব্য জয়ী প্রার্থী হলেন নানাবতী চান্দেলা।
পরবর্তী দিল্লির জনকপুর বিধানসভা আসনে আম আদমি পার্টির জয়ী প্রার্থী হতে পারেন প্রবীর কুমার। দিল্লির একত্রিশ নম্বর বিধানসভা আসন হল বিকাশপুরী, যেখানে আম আদমি পার্টি সম্ভাব্য জয়লাভ করতে পারে মনিন্দর যাদব, যিনি আম আদমি পার্টিকে এখানে জয়ের পতাকা এনে দিতে পারে। উত্তম নগর দিল্লির বত্রিশ নম্বর বিধানসভা আসন, যেখানে পূজা নরেশ বলিয়ান আম আদমি পার্টির প্রার্থী হয়ে সম্ভাব্য জয়ী হতে পারেন। দিল্লির তেত্রিশ নম্বর বিধানসভা আসন হল দ্বারকা বিধানসভা আসন, যেখানে কংগ্রেসের পক্ষ থেকে আদর্শ শাস্ত্রী জয়লাভ করতে পারেন। দিল্লির চৌত্রিশ নম্বর বিধানসভা আসন হল মাটিয়ালা বিধানসভা আসন, যেখানে বিজেপির সম্ভাব্য জয়ী প্রার্থী হতে চলেছেন সন্দীপ সেহবাত। দিল্লির পরবর্তী বিধানসভা আসন হল নজফগড় বিধানসভা আসন, যেটি দিল্লির পঁয়ত্রিশ নম্বর বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী তরুণ যাদব সম্ভাব্য জয়ী হতে পারেন। পরবর্তী দিল্লির গুরুত্বপূর্ণ একটি বিধানসভা আসন, যেটি ছত্রিশ নম্বর বিধানসভা আসন বীজবাসন, যেখানে দেবেন্দ্র সেতওয়াত, যিনি আম আদমি পার্টিকে জয়ী করতে পারেন। আম আদমি পার্টির হয়ে তার জয়লাভের সম্ভাবনা প্রবল। দিল্লির সাঁইত্রিশ নম্বর পরবর্তী বিধানসভা আসনটি হল পালাম বিধানসভা আসন, যেখানে যোগিন্দর সোলাঙ্কি আম আদমি পার্টির হয়ে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির আটত্রিশ নম্বর বিধানসভা আসন দিল্লি ক্যান্টনমেন্ট একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টি আগামী আটই ফেব্রুয়ারি ফলাফলের দিন কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে বীরেন্দ্র সিং কাদিয়ানার। রাজেন্দ্রনগর বিধানসভা আসনটি দিল্লির উনচল্লিশ নম্বর বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী দুর্গেশ পাঠককে জয়লাভ করতে আমরা দেখতে পারি। দিল্লির চল্লিশ নম্বর বিধানসভা আসন হলো নতুন দিল্লি বিধানসভা আসন এবং একটি হেভিওয়েট বিধানসভা আসন, যেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে এখানে ভোটে লড়তে দেখা যাবে এবং তিনি কিন্তু এখানে জয়লাভ করবেন, এটা কিন্তু শিওর। যদিও তার বিরুদ্ধে কিন্তু তাবড় তাবড় বিরোধী দলনেতাদের দাঁড় করানো হয়েছে, কিন্তু দাঁড় করানো হলেও কিন্তু নতুন দিল্লিতে আম আদমি পার্টির সমীক্ষা যেটা বলছে সেখানে কিন্তু আম আদমি পার্টির জয়লাভের সম্ভাবনা বেশি। কেননা এ যাবৎ নতুন দিল্লি বিধানসভা আসনটিতে যে প্রার্থী জয়লাভ করেছেন তিনি কিন্তু হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। এর আগেও কিন্তু আম আদমি পার্টির পক্ষ থেকে অরবিন্দ কেজরিওয়াল এই বিধানসভা আসন অর্থাৎ নতুন দিল্লি বিধানসভা আসনটিতে পরপর দুবার জয়লাভ করে এসেছেন এবং পরপর দুবার মুখ্যমন্ত্রী হয়েছেন। এখন এবারে কি হয় সেটাই দেখার, কিন্তু এখনও পর্যন্ত যা তথ্য মিলছে এখানে কিন্তু আম আদমি পার্টির হয়ে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের জয়লাভের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। দিল্লির পরবর্তী বিধানসভা আসন দিল্লির একচল্লিশ নম্বর বিধানসভা আসন হল জংপুরা বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী মনীষ সিসোদিয়া জয়লাভের সম্ভাবনা বিপুল পরিমাণে। দিল্লির বিয়াল্লিশ নম্বর বিধানসভা আসন হল কুম্ভকার নগর, যেখানে বিজেপি প্রার্থী নিরাজ বাসোয়া সম্ভাব্য জয়ী হতে চলেছেন।
দিল্লির তেচল্লিশ নম্বর বিধানসভা আসন হল মালব্যনগর, যেখানে বিজেপির প্রার্থী সতীশ উপাধ্যায় সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির চুয়াল্লিশ নম্বর বিধানসভা আসন হল আর কে পুনম, যেখানে বিজেপি প্রার্থী প্রমীলা টোকাস অবশ্যই জয়ী হবেন। দিল্লির পঁয়তাল্লিশ নম্বর বিধানসভা আসনটি এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে যে মেহেরাউলি, যেখানে মনীষ চৌধুরী আম আদমি পার্টির প্রার্থী, তিনি কিন্তু এখানে অবশ্যই জয়লাভ করবেন, তার সম্ভাবনা প্রবল রয়েছে। দিল্লির পরবর্তী বিধানসভা আসন হল ছতরপুর বিধানসভা আসন, যেখানে ছেচল্লিশ নম্বর বিধানসভা আসনটিতে বিজেপি প্রার্থী কর্তার সিং সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির সাতচল্লিশ নম্বর বিধানসভা আসন হল দেওয়ালি বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির প্রার্থী প্রেম কুমার চৌহান সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির আম্বেদকর নগর বিধানসভা আসনটিতে আম আদমি পার্টির প্রার্থী অজয় দত্ত সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির ঊনপঞ্চাশ নম্বর বিধানসভা আসন সঙ্গম বিহার, একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির জয়লাভের সম্ভাবনা বেশি, সেখানে প্রার্থী রয়েছেন দীনেশ মেহনিয়া। দিল্লির বৃহত্তম কৈলাস বিধানসভা আসনটি দিল্লির পঞ্চাশ নম্বর বিধানসভা আসন, যেখানে সৌরভ ভরদ্বাজ আম আদমি পার্টির হয়ে ভোটে জিততে চলেছেন। দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে একান্ন নম্বর বিধানসভা আসন হলো কালকাজি বিধানসভা আসন, যেখানে অতিশী মার্লেনা, বর্তমান দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা এবং প্রাক্তন দিল্লির শিক্ষামন্ত্রী অতিশী মার্লেনা এখানে ভোটে দাঁড়াচ্ছেন। তবে এখানে জয়লাভ কার হবে সেটাই কিন্তু দেখার বিষয়, কেননা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এখনও পর্যন্ত যা সমীক্ষা, সেখানে কিন্তু অতিশী মার্লেনার জয়লাভের সম্ভাবনাই বেশি। তবু আমরা জিজ্ঞাসা রেখেছি, দেখা যাক, আমাদেরকে অপেক্ষা করতে হবে এর জন্য আটই ফেব্রুয়ারি পর্যন্ত। তবুও কিন্তু আমরা পাঁচই ফেব্রুয়ারির পর বলে দিতে পারবো যে এখানে কোন দল বা কোন নেতা নেত্রী এখানে এগোচ্ছেন। তুগলকাবাদ বিধানসভা আসন, যেখানে সাহি রাম আম আদমি পার্টির হয়ে ভোটে দাঁড়াচ্ছেন এবং তার জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। কিন্তু বদরপুর বিধানসভা আসনটির চিত্রটা একেবারে অন্যরকম। এখানে বিজেপি প্রার্থী নারায়ণ দত্ত শর্মার সম্ভাব্য জয় বা তার জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। ওখলা বিধানসভা আসনটিতে কিন্তু কে জয়ী হবে সেটা পরিষ্কার নয়। এখানে লড়াই হবে হাড্ডাহাড্ডি, এখানে লড়াই হবে কিন্তু খুব শক্তপোক্ত, যুদ্ধ খুব জোরদার হবে। তাই এখানে কোন প্রার্থী কোন দল জয়ী হবে সেটাই এখন দেখার বিষয়। আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমাদেরকে তাকিয়ে থাকতে হবে পাঁচই ফেব্রুয়ারির দিকে, আমাদেরকে তাকিয়ে থাকতে হবে আটই ফেব্রুয়ারির দিকে। ত্রিলোকপুরী বিধানসভা আসনটি দিল্লির একটি অন্যতম গুরুত্বপূর্ণ পঞ্চান্ন নম্বর বিধানসভা আসন, যেখানে অঞ্জনা পর্চা এখানে আম আদমি পার্টির হয়ে প্রার্থী হচ্ছেন এবং তিনি কিন্তু জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। পাঠারগঞ্জ বিধানসভা আসনটিতে অনিল চৌধুরী কংগ্রেসের হয়ে প্রার্থী হচ্ছেন এবং তিনি কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা বেশি, অর্থাৎ পাঠারগঞ্জ বিধানসভা আসনটিতে কংগ্রেস জয়ী হতে চলেছে।
তবে লক্ষ্মীনগর বিধানসভা আসনটিতে কংগ্রেস নয়, আম আদমি পার্টি নয়, বরং বিজেপি সরকার জয়ী হবে। বিজেপি দলের অভয় বর্মা এখানে প্রার্থী হয়েছেন এবং তার জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। বিশ্বাসনগর বিধানসভা আসনটার ক্ষেত্রেও ঠিক সেই একই কথা বলা যায়। এখানে ওম প্রকাশ শর্মা বিজেপির প্রার্থী এবং এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। চলে যাব পরবর্তী বিধানসভা আসন, দিল্লির উনষাট নম্বর বিধানসভা আসন, যেটি কৃষ্ণসাগর নামে পরিচিত। এই কৃষ্ণসাগর বিধানসভা আসনটিতে আম আদমি পার্টির নেতৃত্বাধীন যে প্রার্থী বিকাশ বাঙ্গা, তিনি কিন্তু এখানে জয়লাভ করতে চলেছেন। দিল্লির একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, যেটি দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের মধ্যে ষাটতম বিধানসভা আসন গান্ধীনগর বিধানসভা আসনের কথা আমরা বলছি, যেখানে বিজেপি প্রার্থী অরবিন্দর সিং লাভলি এখানে জয়লাভ করতে চলেছেন। দিল্লির একষট্টি নম্বর বিধানসভা আসন শাহদারা বিধানসভা আসনে আম আদমি পার্টির নেতৃত্বাধীন প্রার্থী জিতেন্দ্র সিং সম্ভাব্য জয়ী হতে চলেছেন। বাষট্টি নম্বর বিধানসভা আসনে সীমাপুর বিধানসভা আসনটিতে রাজেশ সিসোদিয়া কংগ্রেসের প্রার্থী জয়লাভ করতে পারেন। দিল্লির তেষট্টি নম্বর বিধানসভা আসন রোহতাস নগর বিধানসভা আসনটিতে বিজেপি প্রার্থী জিতেন্দ্র মহাজন সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির চৌষট্টি নম্বর বিধানসভা আসন সিলামপুর বিধানসভা আসনটিতে কংগ্রেস প্রার্থী আব্দুর রহমান সম্ভাব্য জয়ী হতে চলেছেন। দিল্লির পঁয়ষট্টি নম্বর বিধানসভা আসন ঘোন্ডা বিধানসভা আসনটিতে বিজেপি প্রার্থী অভয় সিং সম্ভাব্য জয়ী হতে পারেন। দিল্লির পরবর্তী বিধানসভা আসন বাবরপুর বিধানসভা আসন, যেখানে কংগ্রেস প্রার্থী হাজি মোহাম্মদ ইসনাফ এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। সাতষট্টি নম্বর বিধানসভা আসন দিল্লির গোলকপুর বিধানসভা আসন, যেখানে আম আদমি পার্টির নেতৃত্বাধীন প্রার্থী সুরেন্দ্র কুমার এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন। মুস্তাখাবাদ বিধানসভা আসনটির ক্ষেত্রেও সেই একই কথা বলা চলে, আম আদমি পার্টির মনোনীত প্রার্থী আদিল আহমেদ খান এখানে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। কারওয়াল নগর বিধানসভা আসন দিল্লির একটি অন্যতম গুরুত্বপূর্ণ হেভিওয়েট বিধানসভা আসন, যেখানে বিজেপি প্রার্থী বা বিজেপি মনোনীত প্রার্থী কপিল মিশ্র সম্ভাব্য জয়ী হতে পারেন। কোন্ডালা বিধানসভা আসনটিতে দিল্লির এই কোন্ডালা বিধানসভা আসনটিতে আম আদমি পার্টির মনোনীত প্রার্থী কুলদীপ কুমার, এই সত্তর নম্বর বিধানসভা আসন দিল্লির শেষ বিধানসভা আসন, এখানে আম আদমি পার্টির কুলদীপ প্রধানের জয়লাভের সম্ভাবনাই বেশি। অর্থাৎ প্রথম বিধানসভা আসন এবং শেষ বিধানসভা আসন দুটোতেই কিন্তু আম আদমি পার্টি জয়লাভ করতে চলেছে। এছাড়াও একাধিক বিধানসভা আসনে আমরা দেখেছি আম আদমি পার্টি জয়লাভ রয়েছে, নতুবা বিজেপি প্রার্থী এখানে জয়লাভ করেছে। তবে কংগ্রেসকে কিন্তু আমরা খুব বেশি পাইনি। এখন আমরা দেখে নেব দিল্লির মোট সত্তরটি বিধানসভা আসনের ফলাফল এক পলকে। সত্তরটি মোট বিধানসভা আসনের মধ্যে সম্ভাব্য ফলাফলের দিকে তাকালে দেখতে পাচ্ছি আমরা আম আদমি পার্টি এখানে সত্তরটির মধ্যে আটত্রিশটা থেকে চল্লিশটার মতো আসন তারা পেলেও পেতে পারে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এখানে আপনারা পাঁচ যোগ করে রাখতে পারেন, পাঁচ বিয়োগ কিন্তু কখনোই করবেন না। আম আদমি পার্টির ক্ষেত্রে পাঁচ যোগ করে রাখুন, বিজেপির ক্ষেত্রে তিন যোগ করে রাখুন কিংবা পাঁচ বিয়োগ করে রাখতে পারেন। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তবে কংগ্রেসের ক্ষেত্রে আপনারা পাঁচ যোগ করে রাখুন, বিয়োগ করতে হলে কিন্তু দুই বিয়োগ করবেন। বেশ, আর আদারের ক্ষেত্রে এক যোগ করুন কিংবা এক বিয়োগ করুন। এটাই হলো মেন সমীক্ষা। কেননা এখনও পর্যন্ত সময় রয়েছে, মানুষের রায় কোন দিকে যাবে সেটা কিন্তু সময় বলে দেবে। ভোট বক্সের যখন রেজাল্ট প্রকাশ করা হবে, যখন আটই ফেব্রুয়ারি সেই রেজাল্ট বেরোবে, তখনই কিন্তু আমাদের কাছে বিষয়টা ফাইনালি জানা যাবে। তার আগে পর্যন্ত যে সমীক্ষা আসছে, যে সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা প্রথমেই বলেছিলাম যে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দিল্লিতে সরকার গঠন করতে হলে যে কোনো রাজনৈতিক দলকে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার হিসেবে ছত্রিশটা বিধানসভা আসনে জয়লাভ করতে হবে কমপক্ষে। সেদিক থেকে দেখতে গেলে আমরা যে সম্ভাব্য ফলাফল দেখতে পাচ্ছি, সেখানে আম আদমি পার্টিকে পাচ্ছি সত্তরটির মধ্যে আটত্রিশটি বিধানসভা আসনে তাদেরকে জয়লাভ করতে। তাহলে এখনও পর্যন্ত যা হিসাব বলছে, ছত্রিশ যেখানে ম্যাজিক ফিগার সেখানে আটত্রিশ পাচ্ছে আম আদমি পার্টি, তারা কিন্তু সরকার গঠন করে ফেলবে খুব সহজেই। সেদিক থেকে দেখতে গেলে বিজেপি কিন্তু এখানে অনেকটা পিছিয়ে থাকছে, তারা সত্তরটার মধ্যে একুশটা মাত্র আসন পাচ্ছে। কংগ্রেস এখানে নটি মাত্র আসন পেয়েছে। অর্থাৎ এর আগের বারে দু হাজার কুড়ির যে বিধানসভা নির্বাচন দিল্লির সত্তরটি বিধানসভা আসনে, সেখানে বিজেপি যে ফল করেছিল, আটটি আসন পেয়েছিল, সেটা এবার কংগ্রেস সেই ফল করতে পারে। আর দুটো আসন আদারদের অন্ধরে যেতে পারে। আদার যে পার্টিগুলো রয়েছে তারাও কিন্তু দিল্লিতে বিশেষভাবে অ্যাক্টিভ রয়েছে দীর্ঘ পাঁচ বছর ধরে, এবং ভোটকে কেন্দ্র করে তাদের অ্যাক্টিভেশন আরও বেশি জোরদার হয়েছে। সব মিলিয়ে বলতে গেলে সত্তরটি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি আটত্রিশ, বিজেপি একুশ, কংগ্রেস নয়, আদার দুই। এবার আপনাদের কি মতামত বা আপনাদের কি মনে হচ্ছে বা আপনাদের অ্যানালিসিস কি বলছে, আপনাদের চিন্তাভাবনা কি বলছে, সেগুলো আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রয়োজনীয়দের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।